নেতাজি স্কুল মাঠে পার্কিং করা হচ্ছে না, সাফ জানিয়ে দিলেন AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার। নেতাজি স্কুলের সামনে মাঠটি রয়েছে, সেখানে পার্কিং করা হবে বলে যে বিষয়টি প্রচারে এসেছিল সে বিষয়টি সাফ নাকচ করে দিলেন মেয়র দীপক মজুমদার। শ্রী মজুমদার জানিয়েছেন, নেতাজি স্কুলের সামনের মাঠটি পার্কিং করার বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, কিন্তু পার্কিং করা হবে কিনা এ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আপাতত মাঠটি উন্নয়নে সরকার চিন্তা ভাবনা করছে এবং বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে সৌন্দর্যায়নের জন্য সরকার একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে।
আমরা নেতাজি স্কুল মাঠ যাতে আরও এমনিতে সুন্দর হয়, পরিচ্ছন্ন রাখা যায়, সেদিকে তাদের প্রস্তাবটা আমরা সাধুবাদ জানাবো। যদি প্রস্তাব থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি অনেকগুলি ডিসিশন উনি নিয়ে নিয়েছেন নেতাজি স্কুল সম্বন্ধে। যেমন বলেছি কভার ড্রেন, যেটা বহু দিনে চল্লিশ বছর ধরে হয়নি, যেটা বাউন্ডারি ওয়াল নেতাজি কোনো সীমানা ছিল না, বেদখল হয়েছিল বিভিন্ন দখলদারির কারণে, তো সেটা উন্মুক্ত করে সেখানে বাউন্ডারির ব্যবস্থা করা হচ্ছে। নেতাজি স্কুলকে সার্বিকভাবে সুন্দর করে নেতাজির যে ঐতিহ্য, নেতাজি বীর সেনানীর নামে যে আমাদের বিদ্যালয়, সেটা যাতে আরও সুন্দর ভালো থাকে সেদিকে আমাদের চেষ্টা থাকবে। কাজে এই বিভ্রান্তে যাতে কেউ না পড়েন, এটা একটা বিভ্রান্তিমূলক প্রচার, এটা আলোচনা আলোচনা অনেক কিছু হয়। AGARTALA শহরকে সুন্দর করার জন্য বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারের উদ্যোগেও কিছু প্রস্তাব আসে। সেই প্রস্তাবগুলি যতটা করা যায় সুন্দর করা হয়, কোনোকে ডিস্টার্ব না করে সমস্ত কিছু বজায় রেখে আমরা প্রস্তাবগুলি বাস্তবায়নের চেষ্টা করছি। সার্বিকভাবে AGARTALA কে সুন্দর করার চেষ্টা করছি, যানজট মুক্ত করার আমাদের পরিকল্পনা। বিভিন্ন পার্কিং জোন আমরা অলরেডি সিলেক্ট করেছি, কিছু কিছু জায়গায় আমরা সহযোগিতা পাচ্ছি, কিছু কিছু জায়গায় পরিকল্পিত বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তা আমরা চেষ্টা করব যে সবাইকে নিয়ে যাতে সুন্দরভাবে সবার জন্য AGARTALA ব্যবহার করা যায়, সুন্দর করা যায়, এবং সবার যাতে AGARTALA নিজেই বুঝে যায় এই AGARTALA আমার AGARTALA, আমার কিছু কর্তব্য দায়িত্ব আছে। শুধু সরকারের উপর সবটা দিলে হবে না, আমাকে কিছুটা সহযোগিতা করতে হবে। আমার নাগরিক হিসাবে আমার যে দায়িত্ব এটাকে পালন করতে হবে এবং নাগরিক পরিষেবা আধুনিকভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সরকার, আমাদের সেটা করে যাচ্ছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।